Hello everyone, welcome to our channel and welcome to
জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ।
তো আগের ব্লগেই তো দেখেছো যে আমরা রাত বারোটার সময় বাড়িতে এসেছি, মানে গতকাল এসেছি, আর আজকে বারো তারিখ, আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো সকাল থেকেই তো জোর কদমে চলছে জামাই ষষ্ঠীর আয়োজন। আর তারপর এবার তো একটু স্পেশাল বটেই, কারণ দুটো জামাইয়ের একসাথে জামাই ষষ্ঠী হবে এবছর প্রথমবার আর কি। তো চলো তাহলে সকাল থেকে বাড়িতে কি কি চলছে সেটা একবার দেখে নাও। প্রতি বছরই ষষ্ঠীর সকালটা শুরু হয় মা ষষ্ঠীর পুজো দিয়ে। তো মা সকালবেলা গেছিল মা ষষ্ঠীর পুজো করতে, তারপর থেকে শুরু হয় জামাই ষষ্ঠীর আয়োজন।
এই যে সকালবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সকালবেলায় দই খই দিয়ে না কি সব ফলমল দিয়ে শুরু করতে হয়, তো সেটাই শুরু হয়ে গেছে। এখানে ফোনটি ফোনটি সব উঠে চলে আসছে।
একটু লেবু খাবি?
হুম, কেন শশাই খাই একমাত্র ফলের মধ্যে, আর কিছু খাই না।
তো আজকে সকাল থেকে আমরা সবাই এত কাজে ব্যস্ত যে ক্যামেরা অন করারই আর সময় পাচ্ছি না। প্রচুর কাজ অলরেডি হয়েও গেছে আমাদের, সেই সকাল থেকে একটার পর একটা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। তো এখন যেটা হচ্ছে, সঞ্চিতা কলা পাতাগুলো পরিষ্কার করছে, কারণ এখানে হবে ভেটকি পাতুরি, তাই তো? আর এখানে মা কি করছে, মানে মা তো হ্যাঁ এখানে ভেটকি পাতুরির জন্য মানে ইয়েটা রেডি হচ্ছে।
মাকে মাকে একটু তারিফ কর।
বাবা এখানে পোলাও, মানে কত কিছু যে মা রান্না করছে।
এক হাতে দশটা
এখানে ইয়ে ইলিশ মাছ, তারপর এখানে হচ্ছে মাটন হচ্ছে, এখানে আরো কত কিছু হয়ে গেছে। তো কি কি মেনু একবারে খাওয়ার সময় ভালো করে দেখাবো। আর তারপরে তো আজ এবার একটু স্পেশাল হতেই হবে, কারণ এবার হচ্ছে মার নতুন আর একটা জামাই চলে এসেছে, দুটো জামাই একসাথে। এখানে ভেটকি পাতুরির জন্য এটা সবকিছু ম্যারিনেশন করে রেডি করা আছে। এখানে কলা পাতা নিয়ে নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা, আর এখানে টুথপিক, এগুলো দিয়ে এখন পাতুরিগুলো রেডি করা হবে।
বারবার আমি আমাকে দেখাবো না ভাই, শর্টসে।
পাতুরির দায়িত্ব পড়েছে সঞ্চিতা আর আমার ওপর। এই যেখানে সব পাতুরি রেডি হয়ে গেছে। কতগুলো পিস হয়েছে এই সঞ্চিতা, কতগুলো পিস করলি?
হ্যাঁ হ্যাঁ গুনিনি, বাট দেখ সব দেখা সবাই যে আমি এই সব কটা করে ফেলেছি।
হ্যাঁ কিন্তু প্রচুর হয়েছে সঞ্চিতা, প্রচুর কাজ। আর আমি ওকে একটু হেল্প করিনি, ও নিজেই করেছে, এটা সব করেছে।
এবার এবার বল, বললি যে দুজন মিলে, কিন্তু তুই চলে গেছিস সেটা বল।
না না আমি তো করিনি। হ্যাঁ আমি হচ্ছে ওপরে বিছানা তুলতে গেছিলাম, আর ও ও এই কাজগুলো করে নিয়েছে।
হ্যাঁ বল না, আমি খুব কাজ করছি সেটা বল।
হ্যাঁ সঞ্চিতা খুব কাজ করছে, সবাই শুনেছো? তার জন্য তোমাকে কিছু দিতে হবে।
হ্যাঁ গিফট কিছুই তো দিলা না মামাকে,
ও তার জন্য হ্যাঁ তোকে আর মানে ভালো করে আবার বিয়ে দেবে।
ভালো করে তো বিয়ে দেবে, ওটা তো আমার প্রাপ্য।
ওই তো সেটাই দেবে, সেটাই গিফট, সেটাই গিফট। মা বলেছে হাফ বিয়ে দিয়েছি, আর হাফ বিয়ে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
সে তোমারই দেওয়া।
ও thank you Titli, আজকে জামাই ষষ্ঠী স্পেশাল পার্ক দিচ্ছে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ
তুই খাওয়াচ্ছিস ছোট শালি হয়ে সবাইকে খাওয়াচ্ছ, বাহ ভালো আছিস তো তিতলি?
হ্যাঁ, আকাশ দাদাকে দিয়ে দিইনি,
কেন এই মা আকাশ দাদা কি করলো যে আকাশ দাদাকে দিলি না সবাইকে দিলি?
ওর জন্য নিয়ে আসতে ভুলে গেছি আমি।
যা সবার কথা মনে রেখেছিস আর একটা মাত্র দাদাকে ভুলে গেছিস।
হ্যাঁ হ্যাঁ, বাবা হচ্ছে
কেন একা এসছিস? তাহলে জামাই কবে আসবে?
কি বলছো তুমি?
পড়াশোনা করছো তো? ঠিক আছে, তুমি ভালো করে পড়াশোনা করো আগে, বুঝেছো?
হ্যাঁ কেন সব জামাইবাবুকে দিয়েছিলাম। এই দেখো সবার কাছে পার্ক আছে। খাওয়া হয়ে গেছে
তো খাওয়া হয়ে গেছে।
দিদি? আমার খাওয়া হয়নি। এই যে আর যে আর দিদিকেও দিয়েছি আমি।
আমাকে দেয়নি,
তুমি খেয়েছো প্রথমে।
আমিও পাইনি।
তো এদিকে আমার স্নানও হয়ে গেছে, এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে সবকিছু এবার গোছাতে গাছাতে হবে। তো এগুলো আমি আর সঞ্চিতা করে ফেলবো। তো এই যে আজকে এখানেই খাওয়া দাওয়া হবে, কারণ এখানে ফ্যানটা আছে তো সেজন্য এখানে ভালো হবে। কিন্তু এই জায়গাটাতে যেখানে আমরা খাই সেখানে দুটোই ওয়াল ফ্যান আছে, আর সেটাতে হাওয়া খুব কম পৌঁছায় আর কি, যার জন্য মা আজকে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে।
তো প্রথমেই তো দেখালামই যে মা ষষ্ঠী পুজো করেছে, আর এই ষষ্ঠী পুজো করার পর সবাইকে স্নান করে এই জলের ছটা নিতে হয়, যাকে ষাটের জল বলে, তো সেটাই মা সবাইকে মাথায় দিয়ে দিচ্ছিল। তারপরে একটা হলুদ রঙের সুতো বাঁধতে বাঁধতে হয় সবাইকে, তো সেটাই মা সবাইকে বেঁধেও দিচ্ছিল।
এই যে আমার সোনাটাও ষষ্ঠী সুতো পড়ছে।
ষষ্ঠীর জন্য দিদি এখন স্যালাড হচ্ছে তৈরি করছে।
তৈরি করছে না, সাজাচ্ছে।
সে হোক বা তৈরি তো করছে, দেখো কি সুন্দর করে এগুলো বানানো হয়ে গেছে।
আর এগুলো দেখ বাড়া হয়ে গেছে,
বাবা এ দেখো সব বানানো হয়ে গেছে। এখন দিদি এখন একটু ডিজাইন করছে স্যালাডের, না বলো দিদি? দিদিটা এখন মোবাইল ঘাটছে, হাত চেবাচ্ছে।
ঘুংরু হ্যাঁ মৌসুম হ্যাঁ।
পাগল, চুপ করো।
প্লেট মোটামুটি সাজানো হয়ে গেছে।
এখানে দিয়ে দে, দিয়ে দিয়ে
ও এখানে অনেক কিছু সাজানো, তো পুরোপুরি সাজিয়ে একবারে দেখাচ্ছি।
আমার ফোনটা নিয়ে আসবো?
তো এই হচ্ছে মেনু: পাতুরি, ইলিশ মাছ ভাজা, পোলাও, ডাল, মাটন চাটনি, আর হচ্ছে দই মিষ্টি। ওরা খেলেই দাও।
ও দিদি আজ আমি পুরো গ্রিন গ্রিন হয়ে গেছি।
সব সঞ্চিতা তোর জন্য ওরা আসতে পারছে না, তুই
ও দাঁড়াতেও বাদ দে।
সবাই লোক দেয়।
স্টার্ট। চলে আসো বাবা, লজ্জা পাচ্ছ কেন? এটা শুভঙ্করের, এদিকেরটা শুভঙ্করের, ঠিকই বসেছ।
মা আগের বার কোথায় দিয়েছিলাম? এবার কি চেঞ্জ করেছে থালা, মানে ইয়েটা
বলো শুভঙ্কর, তোমার প্রথমবার জামাই ষষ্ঠী, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, জামাই জামাই লাগছে। জামাই জামাই।
নিজেকে জামাই জামাই ফিল হচ্ছে?
হ্যাঁ।
আর তোমার তো এটা কত নম্বর? পাঁচ নম্বর।
হ্যাঁ।
হয়ে গেছে, শুরু করো। এবার শুরু করো।
লাগাতে হবে না আমার এসব ইয়েতে।
দেবো চামচ পেয়েছে? চামচ দিয়েছি। এতক্ষণ পর ভাইয়ের সময় হয়েছে ষাটের জল নেওয়ার। এই যে সবাই মিলে একসাথে এবার খেতে বসে পড়া হয়েছে, আমি ওখানে বসে পড়বো। তোমাদের কেমন লাগছে বলো? সব খাবার কেমন হয়েছে? যে কটা খেয়েছো সে কটাতে কেমন?
এখানে আমি এখন আইসক্রিম খাচ্ছি, ওই দিদি আমাকে লোভ দিচ্ছে, আর জামাইবাবু আমাকে লোভ দিচ্ছে, অম্বিকা দিদি আমাকে লোভ দিচ্ছে। এবার বলো আমি কি করি? এখানে আমি খাচ্ছি, ওরা দুজন ঝগড়া করছে, আর এখানে ক্যান্ডি ক্যান্ডি লোভ দিচ্ছে আমাদের।
এই যে তিতলি খাচ্ছে আর ক্যান্ডি কি অসভ্যের মতো লোভ দিচ্ছে।
একদম পুরো দিদির মতো।
দে একটু ক্যান্ডিকে, লাস্টে একটুখানি দে।
আমি আইসক্রিম কথা বলেছি আর আসছে এত করে। দাঁড়া দাঁড়া, বসো বসো, সিট ডাউন।
খাওয়া দাওয়া করে সবাই এখানে বসে একসাথে বসে অন্ধকার ঘরে ল্যাদ খাচ্ছে। তিতলি বল কিছু, কিছু বলবি?
আমার তো অনেক মজা লাগছে এখানে, কিন্তু আমার একটু পরে পড়া আছে।
যা তাহলে তিতলিকে তো চলে যেতে হবে।
হ্যাঁ, আবার সন্ধ্যাবেলা তো আসবে তোমরা।
হ্যাঁ অবশ্য আবার বিকেল বেলা আজকে তিতলিদের বাড়িতে যাওয়া আছে।
আর এই ব্লগটা এই ব্লগটা এন্ড পর্যন্ত দেখবে আর লাইক শেয়ার করে রাখবে তোমরা।
ওকে।
তো সন্ধ্যাবেলা এখন সবাই রেডি হয়ে বেরোচ্ছি, যাচ্ছি একটু শপিং করতে, কারণ হচ্ছে বাবা এখন টাকা দিয়ে দিয়েছে, বলছে সবার জন্য জিনিসপত্র কিনতে, তো সেখানেই যাচ্ছি। দেখা যাক কি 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 কেনা যায় না যায়। তো চলো সবাই মিলে যাওয়া যাক।
Candy tata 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 Candy, আমরা চলে যাচ্ছি সবাই। ও খুব রেগে আছে ক্যান্ডি, সবাইকে রেডি হওয়া দেখছে। চলো এই চল, ও বাবা চলে এসছে। আরে আমরা আবার আসবো, চিন্তা নেই।
Yeah, you're so easy to love, and I like when I, I'm the one you're so easy to love.
ওখানে
পছন্দ। হ্যাঁ,
এখানে সব ভালো ভালো পাঞ্জাবির কালেকশন রয়েছে।
কিন্তু ওগুলো তো কুর্তা লেখা।
Yeah, you're so easy to love, and I like when you say I'm the one you're so easy to love. Mm, you're easy to love, yeah. Yeah, I can even focus on sleeping. You're so pretty every day I'm thinking. Baby, could you help me? 'Cause
শোনো না, হলো পছন্দ? সবাই যে যার মতো দেখছে, আমার ভাল লাগছে না আজকে, একদম আমার এনার্জি ডাউন, শরীরটাও ভালো লাগছে না, এখানে বসে আছি আমি।
সো অনেক কিছু করে আলটিমেটলি পছন্দ হয়েছে।
ফাইনালি অসুস্থ হয়ে গেছে।
easy to love. You're so easy to love, and I like when you say I'm the One you're so easy to love.
তো এইদিকে সমস্ত কেনাকাটা কমপ্লিট করে আমরা এখন এসেছি কাকিমাদের বাড়িতে, মানে জয়কায়ের বাড়িতে এসেছি। জয়কাদের বাড়িতে আমাদের সেকেন্ড ষষ্ঠী হচ্ছে আজকে, তো সেখানেই খাওয়া দাওয়া করতে এসেছি এখন। তো চলো দেখা যাক এখানে কি কি হয় না হয়। তো তিতলি তো অনেকক্ষণ থেকে বলছিল কখন আসবে কখন আসবে, তো আমরা চলে এসেছি।
আর
তুমি খুশি হয়েছো তো?
অনেক।
ওই দেখ দিদি দিদি করে যাচ্ছে তোর বোনু, এই যে টেবিলের ওপর দাঁড়িয়ে কি বলছিস?
আজ আজ তো আমি তোমার আজ তো আমি দিদি বাড়িও গেছিলাম, তোমরা এই ব্লগে দেখতে পারবে। এবার দিদি হ্যাঁ
হুম, আর আমরাও এসেছি। তো এই যে সবাই মিলে বসে এখানে গল্প টল্প করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ষষ্ঠী করতে, তাই তো? হ্যাঁ, একই দিনে, হ্যাঁ একই দিনে দুটো ষষ্ঠী, দুটো ষষ্ঠী পুজো হচ্ছে জামাইদের, তাই না তিতলি?
একই দিনে
তো এই যে এখন খাওয়া দাওয়া চলছে।
নে নে ওয়ান টু থ্রি
বাবা এও চিয়ার্স করছে। চুটকি চুটকি চুটকিও পার্টি করছো? তিতলি ভালো আছিস তো?
না ভালো নেই, গরমে সবসময় খিচুড়ি হয়ে যাচ্ছে।
কেন গো? এই তো এসি চলছে, আবার গরম কিসের তোর?
স্কুলে কি হবে আমাদের? স্কুলে তো এসি নেই।
তোর প্রিন্সিপালকে বল এসি ছাড়া স্কুলে আসবো না।
এখন আমি দেখি যে দিদি আমার জন্য কি চকলেট কেক নিয়ে এসেছে, বলছে যে এ ও নিয়ে এসেছে, আমি জানি না এখনো কি এসেছে মন জিনিস থেকে। তো চলো সেটা তোমাদের দেখাই যে কি কি নিয়ে এসেছে আমার জন্য।
চুটকি তুমিও খাবে।
ওয়াও, এখান থেকে আমি হাফ খেয়ে নিয়েছি, কিছু ভাবো না। চকো চিপস আর লাকো চকোলাভা নিয়ে এসেছে, আমি তো এখন খাবো না কারণ আমি হাফ খেয়েও নিয়েছি। তো আমার দুটো জামাইবাবু মায়ের জন্য দুটো গিফট নিয়ে এসেছে, একটা এই কুর্তি আর একটা কুর্তি। আমার তো খুবই ভালো লেগেছে। এবার দেখি মায়ের এখন লাগে। আমার বাবা দুই জামাইবাবুর জন্য দুটো গিফট নিয়ে এসেছে, দুটো টি শার্ট নিয়ে এসেছে, একই সেম একদম, যেটা ম্যাচ করে পরতে পারে।
দেখা
এটা একটা টর্টেল থেকে নিয়েছে এটা, আর এটা হচ্ছে টর্টেল থেকে নিয়ে এসেছে, দুটোই সেম সেম। চলো আজ আমি এখন জামাইবাবুকে দিয়ে দিই। এ নাও তোমার জামাই স্পেশাল গিফট, তোমার এটা আমার তরফ থেকে।
Thank you very much.
Titli, তুই কি জামাইয়ের সাথে নাচ করবে?
না না, মারামারি হবে।
তাহলে কি করবে? টাটা আকাশ আয়।
মানে আমাকে তুলিস না, আমি নাইটি পরে,
চুটকি চুটকি টাটা। কাকিমাকে আর নিচ্ছি না, টাটা।
আমি নাইটি পরে।
কাকে বলছো? হ্যাঁ,
সবাই এসো।
এগারোটা প্রায় বেজে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি কাকিমার বাড়ি থেকে। তো বাড়িতে তো চলে এসেছি, অনেকক্ষণ হলো, এখন প্রায় রাত বারোটা বাজতে গেল। তো চলো আজকের ব্লগটাও তাহলে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ? এতক্ষণ হলে সবাই গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, এই সবাই শুতে এলাম। আর এদিকে আজকে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, কারণ এই এত ঘাম, এসি এই করে করে কেমন একটা জ্বর জ্বর মতো ভাব লাগছে, সেরকম তাড়াতাড়ি শুয়েও পড়বো। তো চলো আজকের ব্লগটাও তাহলে এ পর্যন্তই রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাতে ভুলো না। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার next blog।
Good night.